নমস্কার বন্ধুরা, আমি Joya, village kitchen of Joya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আজকে চুবই দিয়ে একটা গুদক রেসিপি বানিয়ে দেখাবো। আমি এখানে কলা গাছের চুবই নিয়ে নিয়েছি, এটা বিচি কলা গাছের চুবই। আমি এটাকে কেটে নিচ্ছি কুচি কুচি করে। আমি কুচি কুচি করে কলা কেটে নিয়েছি। আমি আলুও দিয়েছি, এর সাথে আলুও কেটে নিয়েছি। আলু দিলে তরকারিটা কালারটা সুন্দর হবে আর খেতেও দারুণ লাগে। বন্ধুরা, তোমার কাছে চুবির গুদক কেমন লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার কাছে কিন্তু গুদক দারুণ লাগে। চুবিটা কাটা হয়ে গেছে, আমি এখন ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। চুবিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি এখন মশলাটা করে নেব। চুবিটা সেদ্ধ হচ্ছে, আমি হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছি সেদ্ধটা। সেদ্ধ হয়ে গেছে আমার চুবিটা, এখন আমি নামিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে, এখন হাঁড়ি থেকে নামিয়ে নেব। বন্ধুরা, তো চুবিটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
না না, আদিত্য আর আদিত্যর বাবা।
এটা হিমোগ্লোবিনের মাত্রাকে বাড়াতে সাহায্য করে।
আবু আবু ঠামার লগে বেড়াইতে গেছে।
তোমরা অবশ্যই ট্রাই করো। আমি সেদ্ধ করে রাখা চুবই এখন কড়াইতে দিয়ে দিয়েছি। আমি এটাতে কোনো তেল ইউজ করব না, তেল ছাড়া গুদক রান্না করব। আমি এখন একটা হাতা দিয়ে এগুলোকে একটু ভেঙে দিচ্ছি। আমি এখন হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, মশলাটা করে নিয়েছি। এখানে আমি লঙ্কাটা বেটে নিয়েছি, এখন দিয়ে দেব। লঙ্কাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখন পেঁয়াজ আর রসুনটা বেটে নেব। রসুন পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমি এটা শুটকি মাছ দিয়ে রান্না করব। আমি শুটকি মাছটা দিয়ে দিচ্ছি। বাঁশপাতি শুটকি মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখন এটাকে নাড়াচাড়া করে ভেঙে দেব। না বাংলা ফ্লেভারটা আসবে না শুটকির, তাই ভেঙে দিচ্ছি। শুটকির গুদক চুবই দিয়ে শুটকি দিয়ে গুদক দারুণ লাগে বন্ধুরা, তোমরা বাসায় ট্রাই করো। বন্ধুরা, আমার গুদকটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে শেয়ার করো, সাপোর্ট করো সামনে এগোতে।
আছে তো।
আমি নামিয়ে নিয়েছি বন্ধুরা, দারুণ হয়েছিল কলা গাছের চুবির গুদক, তোমরাও বাসায় ট্রাই করো। Thank you for watching.